আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো আমরা বন্ধুত্ব করার জন্যে কাকে বাছব, কাকে বেছে নিব, এই বিষয়ে কিন্তু আল্লাহ পাক একটি কোরআনুল কারিমে আয়াত নাজিল করেছেন। তো কোরআনুল কারিমের সূরাতুল আলী ইমরানের 28 নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন। আল্লাহ পাক বলেছেন যে মুমিনরা যেন কোনো কাফেরদের বন্ধুরূপে গ্রহণ না করে। যারা এইরূপ করবে আল্লাহর সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না। তাহলে কত বড় একটি কথা, এটি কিন্তু আল্লাহর কথা। এটা কোরআনুল কারিমের সূরাতুল আলী ইমরানে 28 নম্বর আয়াত, আপনারা দেখে নেবেন। এই আয়াতে আল্লাহ পাক কিন্তু বন্ধুত্ব করার ক্ষেত্রে একটি সংকেত দিয়ে দিয়েছে যে মুমিনরা কার সাথে বন্ধুত্ব করবেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুনিয়াতে তোমরা যার সাথে যেভাবে চলাফেরা করবে তার সাথেই কিন্তু কাল কিয়ামতের মাঠে হাসর নাসর হবে। তাহলে আমরা যখন বন্ধুত্ব করব, সেই বন্ধুত্ব করার সময় কিন্তু আমরা অবশ্যই সেই বিষয়টি মাথায় রেখে করব যে কেমন বন্ধু আমি নির্বাচন করলাম দুনিয়াতে, যার দ্বারা আমার আখেরাত নষ্ট হবে। এরকম বন্ধু আমরা কখনো নির্বাচন করব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার যে এই আয়াতটিকে সামনে রেখে আমরা যদি দেখি যে এই আয়াতে আল্লাহ পাক বলেছেন মুমিনরা যেন কোনো কাফেরদের বন্ধুরূপে গ্রহণ না করে, যারা এইরূপ করবে আল্লাহর সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না। তবে যদি তোমরা তাদের পক্ষ থেকে কোনো অনিষ্টের আশঙ্কা করো তবে তাদের সাথে সাবধানতার সাথে থাকবে। আল্লাহ তাআলা তার সম্পর্কে তোমাদের সতর্ক করেছেন। তাহলে এবং সবাইকে তার কাছে ফিরে যেতে হবে। আমরা কিন্তু এই বিষয় সবাই জানি যে আল্লাহর পাকের কাছে আমাদের ফিরে যেতে হবে একদিন, আর কিয়ামত অনুষ্ঠিত হবে। সেই দিন আমাদের আমলনামা সবাইকে দেখানো হবে যে আমরা ছোট বড় যত গুনাহ করেছি সব দেখানো হবে। অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবো, যেহেতু ছোটোখাটো যদি জিনিস হতো তাহলে কোরআনুল কারিমের মতো এত বড় একটা, কোরআনুল কারিমের মতো এত বড় একটা কিতাবে সেটার জিকির আল্লাহ পাক করতেন না। অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। তাই আল্লাহ পাক কোরআনুল কারিমে ইরশাদ করেছেন। তাই অবশ্যই আমরা এই কোরআনুল কারিমের এই সূরাতুল আলী ইমরানের 28 নম্বর আয়াতকে সামনে রেখে আমরা বন্ধুত্ব নির্বাচন করতে, বন্ধু নির্বাচন করতে অবশ্যই ভেবে দেখব, কেননা সেই বন্ধুর দ্বারা যেন আমার দিনের কোনো ক্ষতি না হয়, আমার দিনের বা আখিরাতের কোনো ক্ষতি না হয়। অবশ্যই সেই বন্ধু আমরা নির্বাচন করব যার দ্বারা আমার দুনিয়া এবং আখিরাত আলোকিত হবে ইনশাআল্লাহ। কথাগুলো বুঝতে পেরেছেন তো? আমার কথায় অনেকে হয়তোবা কষ্ট পেলে মনে কষ্ট নেবেন না, আমি ছোট মানুষ, আমাকে সবাই ক্ষমার দৃষ্টিকে দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আপনাদের এবং আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই দোয়া করে আজকের ভিডিওটি শেষ করছি। আশা করি ভিডিওটি সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন যে বন্ধুত্ব নির্বাচন কাকে করব আমরা, অবশ্যই সবাই জানতে পারবে ইনশাআল্লাহ।